হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন আমার হাতে যে গাছের চারাটি, তো দর্শক, এটি একটি জলপাই গাছের চারা। তো দর্শক, আপনার চাইলে কিন্তু এই জলপাই গাছের চারাগুলো কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক, এই জলপাই গাছের চারাগুলো চাষ করলে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, আমাদের অনেক বাইরে কিন্তু এই জলপাই গাছের চারাগুলো চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। তো দর্শক, আমরা কিন্তু এই জলপাই গাছের চারাগুলো চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছি। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু খুব সহজেই জলপাই গাছের চারাগুলো চাষ করে প্রচুর টাকা লাভ আনতে পারবেন এবং পাশাপাশি আপনার নিজেরাও সেই জলপাইগুলো কিন্তু খেতে পারবেন। তো দর্শক, এই জলপাইগুলো কিন্তু আপনারা বাজার থেকে কিন্তু কিনে এনে খান। তো দর্শক, এই জলপাইগুলো যদি আপনি নিজেরা চাষ করতে পারেন তাহলে কিন্তু আপনাদের এই জলপাইগুলো কিন্তু আপনাদের বাজার থেকে কিনে খেতে হবে না। তো দর্শক, আপনারা নিজেরা এই জলপাই গাছগুলো চাষ করে সেই জলপাইগুলো আপনারা বাজারে নিয়ে বিক্রি করতে পারবেন এবং আপনারা এই জলপাইগুলো দিয়ে কিন্তু আপনারা আচার তৈরি করে সেই আচারগুলো কিন্তু আপনারা বাজারে নিয়ে বিক্রি করতে পারবেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু খুব সহজেই এই জলপাই গাছগুলো কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন আমার হাতে যে গাছের চারাটি, তো দর্শক, এটি একটি জলপাই গাছের চারা। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এই জলপাই গাছের চারাগুলো কিন্তু খুব সহজেই কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, আমাদের অনেক বাইরে কিন্তু জলপাই গাছের চারাগুলো চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। তো দর্শক, আপনারা চাইলে খুব সহজে কিন্তু এই জলপাই গাছের চারাগুলো চাষ করতে পারেন। তো দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।